দূর থেকে কিস দেবো, তুলে নেবে গালে, আমার ছেলে মানুষ হবে তোমার মায়ের কোলে। কারণ নাম্বার দিলে নাম্বারের সাথে হাসি ফ্রি, এবছর গার্লফ্রেন্ড পরের বছর স্ত্রী।
Flashback.
আমি বলছি কিছু বলছি বলছি যে আমি এইদিকে যাচ্ছিলাম ঘরে, আমার হেডফোনটা গেছে এখানেই পড়ে, তো খুঁজে পাচ্ছি না। হেডফোনটা দেখেছো? এখানে কোনো হেডফোন পড়েছিল?
না না,
দেখোনি? আমার হেডফোনটা আমি এখানেই আর কি এসছিলাম ঘুরতে, আর হেডফোনটা দেখতে পাচ্ছি না অনেকক্ষণ।
আপনি একটু সরে বসবেন প্লিজ।
সে ঠিক আছে, মানে খুঁজে পাচ্ছি না, তাই ভাবলাম তুমি এখানে একা একা বসে আছো, হয়তো হেডফোনটা দেখবে, ওই জন্য তোমার কাছে দেখতে এলাম।
তো একা একা বসে থাকলে আমি আপনার হেডফোন কোথায় আছে আমি জানবো?
না, এখানে এসছিলাম, পড়ে গেছে, ওই জন্য খুঁজে পাচ্ছি না, ভাবলাম তোমাকে জিজ্ঞাসা করছি।
আজব তো। বুঝলাম না, আমি জানি না।
ও, তো যাই হোক, হেডফোনটা দেখতে পাচ্ছি না, কোথায় গেল?
আমি একটা কথা বলি, আপনি কি পাগল আছেন?
হ্যাঁ বলো। কেন পাগল কেন হব?
আমার তো সেটাই মনে হচ্ছে, কানে হেডফোন আর আমাকে বলছেন আপনি,
ও, আমার কানেই আছে হেডফোন, তুমি কোথায় ছিলে এতক্ষণ?
তুমি কি জানো কেউ আড়ালে বসে।
তোমার আগে দেখা পাইনি আমি, 2-3 ঘন্টা ধরে অনবরত হেডফোনটা খুঁজেই যাচ্ছি আমি।
মানে এটা কি?
আমি যদি আগে দেখতাম তো হেডফোন তো পেয়ে গেছি, তোমার সাথে বসে 2 মিনিট কথা বলতে পারি?
ঠিক আছে বলুন কি বলবেন, বাট তাড়াতাড়ি।
কেন
আমি আননোন কারোর সাথে কথা বলতে চাই না। বাট
আননোন নয়, মানে হেডফোনটা তুমি আমার খুঁজে দিলে, ওই জন্যই আর কি তোমার সাথে কথা বলবো।
আমি খুঁজিনি, ওটা আপনার কানেতেই ছিল।
ও, আমি তো দেখতে পাচ্ছিলাম না। ঠিক আছে।
टुकुर टुकुर देखते हो क्या?
তো বলছি ম্যাম, তুমি এখানে একা একা বসে কি করছিলে?
কি করছিলাম? গান শুনছিলাম।
কেন হঠাৎ এখানে একা একা বসে গান শুনছো?
এই জায়গাটা আমার খুব ফেভারিট, আসি মাঝে মাঝে গান শুনি,
ও, বলছি তোমার নামটা জানতে পারি?
ভালো লাগছে না তাই। আপনাকে কেন বলবো?
নাম বললে প্রবলেম কোথায়? ধরো তুমি আমার, বলোই না তোমার নামটা।
না আমি বলতে চাই না। না আমি বলবো না,
নামই জানবো, তারপরে চলে যাবো গো। একটা দুটো কথা তুমি তো বললে 2 মিনিট কথা বলবে, ওই জন্যই তো বসলাম তোমার কাছে।
বাট আমি নাম কেন বলবো আপনাকে?
এমনি শুনবো, এত সুন্দর একটা কিউট মেয়ে, তার নাম জানতে ইচ্ছা করছে।
আমি মোটেও কিউট না।
তোমাকে আমার চেনা চেনা লাগছে অনেকক্ষণ ধরে, ওই জন্য নামটা জিজ্ঞাসা করছি।
বাইগান।
কি জানি। আমার নাম, আমার নামটা বললে আপনি উঠে চলে যাবেন তো?
তোমার নাম? না, তারপরে কিছু কথা বলবো, নামটা ভালো লাগলে তারপর চলে যাবো। 2 মিনিটই সময় নিচ্ছি।
আমার নাম মধুশ্রী।
মধু, তোমার নামটাও তোমার মতো মিষ্টি। যাই হোক, তোমাকে আমি কোথায় দেখেছিলাম আমার এতক্ষণে মনে পড়লো, মানে স্বপ্নে দেখেছিলাম, তুমি আমার ফিউচার ওয়াইফের মতো দেখতে কতকটা।
কোথায়?
এটা আপনার ভুল ধারণা, আপনি অন্য কাউকে দেখেছেন।
এটাই ঠিক। স্বপ্নে দেখেছিলাম, তারপর এখানে এসে তোমাকে দেখলাম, ওই জন্যই ব্যাস চেনা হয়ে গেল। তুমি আমার লাইফে আসো, এটাই আমি চাই। আসবে না?
আমি চাই না, আমি চাই না।
আসো না। তাহলে বিয়ের পর ধরো কোনো জিনিস আমার হারিয়ে গেল, চোখের সামনেই আছে, দেখতে পাচ্ছি না, তুমি খুঁজে দেবে, তাহলে আমার সাহায্য হয়।
বিয়ের পর সবাই পাল্টে যায়।
পাল্টে যায়?
হ্যাঁ,
হতে পারে। আমি পাল্টাবো না, আমি সবার মতো নয় তো।
আমি চাই না। আমি কেন বিয়ে করবো? আর আমার কি বিয়ের বয়স হয়ে গেছে এখন?
কিসে পড়ছো তুমি?
বলবো কেন?
বিয়ের বয়স,
আমার ব্যাপারে এত আপনার কিসের জানার আগ্রহ?
ওই যে তোমাকে স্বপ্নে দেখেছিলাম, ফিউচার ওয়াইফ, ব্যাপার জানতে হবে না, তারপরে তো আমি আগাবো।
স্বপ্নটা স্বপ্ন থাকাই ভালো আমার মনে হয়।
তুমি রেগে যাচ্ছ কেন এত?
মোটেও আমি রাখছি না। রাখলে কি আপনার সাথে হাসি মুখে কথাটা বলতাম?
হাসি মুখে কথা বলছো?
হাসলে যে মিষ্টি করে প্রেম,
তো কি হাসি মুখেই তো কথা বলছি, তাই না?
প্রেম ঝরে দু চোখ ভরে।
তো কিছু একটা কথা জিজ্ঞাসা করবো, কিছু না মনে করলে?
হ্যাঁ বলুন।
তো তুমি কি এখানে একা এসেছিলে নাকি এসেছিল তোমার সাথে?
না, একাই এসেছি।
একা একা আর কতদিন ঘুরবে, একটা বয়ফ্রেন্ড বানিয়ে নাও।
ইচ্ছা নেই,
একদিন না একদিন তো বানাতেই হবে, তাই বলছি এখনই বানিয়ে নাও। এত ভালো একটা ছেলে তোমার সামনে বসে আছে, আর পাবে এরকম ছেলে তুমি?
আমি বানাতে চাই না। আর আপনি ভালো সেটা আমি কি করে জানবো?
কেন? কথা বলো, আস্তে আস্তে ঠিক প্রেমে পড়ে যাবে, প্রেমে পড়ে যাবে।
কথা বলতে চাই না, প্রেমে পড়তেও চাই না।
বলছি তুমি কি ভয় পাচ্ছ মানে বিয়ে থার প্রস্তাব দেবো বলে?
ভয় কেন পাবো? বাট আমি চাই না, মানে চাই না। না তো না, না।
তাহলে গার্লফ্রেন্ড হবে না? তাহলে বিয়ে করে নেবো চলো।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে।
মানেটা কি?
গার্লফ্রেন্ড হতে না, বিয়ে করে নেবো চলো।
মানেটা কি? একদমই না।
কেন? কিসের জন্য তুমি ভয়টা পাচ্ছ?
আমি ভয় কেন পাবো? আমার এখন বিয়ে করার বয়স হয় না, আর বিয়ে করার কোনো ইন্টেনশন আমার এখনো পর্যন্ত নেই।
ও ঠিক আছে, তাহলে আর এটা নিয়ে কিছু বলবো না।
না বলাই ভালো আমার মনে হয়।
তো তোমার বাড়িটা কোথায়?
আমার কামারপুকুরেই বাড়ি।
ও, আমার এখানে বাড়ি নয়, অনেক দূরে বাড়ি। তো ধরো ওই 2 মিনিট দেখা হলো, কথা বললাম, আমি এখানে ঘুরতে এসেছিলাম আর কি, এবার অনেক দূরে চলে যাব। তোমার সাথে তো তোমার সাথে কথাই তো হবে না।
হ্যাঁ তো যান না, আপনাকে কেউ কি বারণ করেছে?
তো এত সুন্দর একটা মেয়ের সাথে পরিচয় হলো, তোমার সাথে কন্ট্যাক্ট করবো কি করে? ফেসবুক ইনস্টা কিছু দাও
না, কিছু দেয়া যাবে না,
তো। নাম্বার?
একদমই না।
কেন?
নাম্বার তো মোটেই দেয়া যাবে না।
নাম্বারটা দিলে ভালো হতো। কেন জিজ্ঞাসা করে জানো?
ভালো হতো আমি বুঝতে পারছি। হ্যাঁ কেন হতো বলুন?
কারণ নাম্বার দিলে নাম্বারের সাথে হাসি ফ্রি, এবছর গার্লফ্রেন্ড পরের বছর স্ত্রী।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল।
আপনি কি আমার সাথে বসে বসে ফ্লার্ট করছেন?
না না, ফ্ল্যাটিং কেন করবো তুমি বলো?
আমার তো সেটাই তো মনে হচ্ছে।
না না, ওরকম
আমি এসব একদম পছন্দ করি না।
আমারও ওসব পছন্দ না। আমি তোমার সাথে কথা বলছি, তোমাকে পটানোর চেষ্টা করছি, তুমি একবার পটে গেলে ব্যাস।
পেট থেকে তো কথাটা বেরিয়ে গেছে।
হ্যাঁ, তো পটানোর চেষ্টা করছি, আমি প্রথমেই তো এসে বললাম, নাহলে প্রস্তাব দিতাম।
না, আমি পড়তে চাই না, আমি পড়তে চাই না।
কিছু তো দাও, ফেসবুক ইনস্টা যে কোনো একটা আইডি, আমি চলে যাবো সত্যি।
সত্যি যাবেন?
হ্যাঁ চলে যাবো। কি আইডি দেবে বলো?
Madhu story I Insta ফেসবুক সব কিছুই
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাকে ইনস্টাতে ডিএম করে দেবো, রিপ্লাই দেবে তো?
আমি সাধারণত রিপ্লাই দিই না কাউকে, বাট ভেবে দেখব।
দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ।
তো ধরো ইনস্টাগ্রাম তো দিলে, এবার আমি বাড়ি চলে যাব, আর তোমার সাথে দেখাই হবে না।
হুম।
তো একটা কথা বলবো, আমি যখন
হুম, বলো। সরি, বলো নয়, বলুন।
সে ঠিক আছে, বাট ইনস্টাতে যে বলতে পারতাম, বাট এখানেই বললাম।
হুম।
তো আমি বাড়ি গিয়ে তোমাকে SMS দেবোই, দূর থেকে কিস দেবো, তুলে নেবে গালে, আমার ছেলে মানুষ হবে তোমার মায়ের কোলে। আমি বাড়ি গিয়ে তোমাকে পটানোর চেষ্টা করবো, ভালো ভালো কথা বলবো, ভালোবাসার কথা বলবো, একদিন না একদিন ঠিক পটে যাবে।
ওটা আপনার ভুল ধারণা।
আর তুমি যদি চাও আবার আসবো আমি তোমার সাথে দেখা করতে।
আমি চাই না, আমি এখানে একাই আসতে চাই।
ঠিক আছে, তো তাহলে আর কি বলবো, তুমি তো রেগে যাচ্ছ। ইনস্টাতে গিয়ে SMS দেবো, রিপ্লাই দেবে তো?
বললাম তো ভেবে দেখবো, দেখা যাক।
ঠিক আছে।
তোকে হ্যাপি লাগছে রে, তোকে হ্যাপি লাগছে।